ফাইনালি তিনজনকে একসাথে পেলাম।
আজকে আমি আপনাদের রিপোর্টার সংঘশ্রী ওরফে অঞ্জনা আমার নাম। আজকে কালকের দিনটা শেষ দিন যে আমাকে কেউ অঞ্জনা বলে ডাকবে, কিন্তু আমরা যাকে অঞ্জনা দি বলে ডাকি আসলে মানে অনু আমাদের, তিনি আমার পাশেই রয়েছেন। আমাদের রেস্টুরেন্ট, আমাদের হোমস্টে, আমাদের রেস্টুরেন্ট, আমাদের হোমস্টে, আমাদের ডিপার্টমেন্টাল স্টোর, আমাদের টি আমাদের, আমি নাম ব্র্যান্ডের নাম করিনি, আমাদের বস, কিন্তু আবার আমাদের doctor, nurse, taking care of everybody, আমাদের অঞ্জনাদি আমার সাথে রয়েছে।
আমাদের বস, বন্ধু, আমাদের বন্ধু।
যদি কিছু না পাও, চা খেতে ইচ্ছে করছে, চা নেই তোমার কাছে, অঞ্জনাদির কাছে। তোমার মুখ ধোয়ার ইচ্ছে, সাবান নেই, অঞ্জনাদির কাছে। তোমার বিস্কিট, চানাচুর, তোমার স্যান্ডউইচ, কি চাই তোমার, অঞ্জনাদি আছে এবং তুমি সব পেয়ে যাবে। অঞ্জনাদি শুটিংয়ে না থাকলে আমাদের মন খারাপ করে সেটা অন্য ব্যাপার, কিন্তু আমাদের খুব অসুবিধে হয়, অসুবিধা অসুবিধা হয় অঞ্জনাদি।
কিন্তু অঞ্জনাদিকে তো দেখে মনেই হয় না, সবসময় মনে হয় যেন খুব রাগী একজন মানুষ।
অঞ্জনাদি রাগী, অঞ্জনাদিকে তোমার जितना सहज मन करता है उतना सहज वो है नहीं, वो तो रख जाता है, बहुत रख जाता है, किंतु किंतु এমনি এমনি नहीं रखता है, वो बहुत टाइम लगाता है उनको रखने के लिए।
और रखने का रीजन भी होता है, ऐसे ऐसे नहीं रखता, ऐसे ऐसे नहीं रखता है, ऐसे ऐसे नहीं रखता है।
আমি এই যে ব্যথার মধ্যে তোমাকে ঘুরতে দিয়েছিলাম,
তো ভাববে আমি সত্যি হিন্দিতে বলতে পারি না, ওই জন্য এরকম করে বলছি।
অঞ্জনাদি অসম্ভব ভালো হিন্দি বলেন, খুব অসুবিধা হয় আমার শুটিং শুটিং এ না থাকে।
না, হুম, অসুবিধা হয়। হ্যাঁ, না আমাকে অনিমেষ একদিন বলেছে, কি তুমি চার পাঁচ দিন ধরে আসছো, কোথায় গিয়েছিলাম, চার পাঁচ দিন ধরে আসছো না? না বলে বলছে আমাদের চায়ের কি হবে, কিন্তু চা খাবো না নাকি আমরা?
ঠিক তুমি ঘুরতে গেছিলে
তাই
বাবা, চা
আমাকে তখন আমার হেয়ার ড্রেসার অনিমা বলেছিল যে সবাই তো প্রচন্ড মিস করছে যে চায়ের জন্য। আমি বলছি, চায়ের কথা ভেবে অন্তত লোকে আমাকে মিস করছে,
না না শুধু চা কেন, সবের অনেক গুড, মানে যদি বাড়িতেও কোনো সমস্যা হয় বা আমাদের এমনি অন্য কাজ জায়গায় যদি কোনো প্রবলেম হয় যে
সেটাও অনেক বড় কথা।
মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একদম বিস্কিট লাভার না, অনেস্টলি আমি একদম বিস্কিট লাভার না, না আমি বিস্কিট লাভার না। মানে আমি আমাকে কেউ চা দিলে বিস্কিট সরিয়ে দিই, সে যেখানে অনেকের আত্মীয় স্বজনের বাড়ি, বন্ধু বান্ধবের বাড়ি, এদিক ওদিক, বিস্কিটটা সরিয়ে রাখি, আমি প্লিজ তুলে নিন খাই।
হ্যাঁ
আমি এখানে বিস্কিটের বক্সটা খালি করি প্রত্যেক দিন।
এই বিস্কিটের বক্স না, বক্স গুলো বল, তিন চার রকমের বিস্কিট আছে
হ্যাঁ কথা বলো।
এখানে। বিস্কিট তুই যে ভুলটা করেছিস আমি সেটাকে শুধরে দিতে চাইছি, সেটা বিস্কিটের বক্স নয়, বিস্কিটের বক্স গুলো হবে ওটা। আর এমনি অঞ্জনাদির কাছে তুমি সত্যি কথা বলতে ছায়ার মতো, ছাতার মতো সবসময় বড় যেরকম হয় আর কি, মানে আমরা যেভাবে বড়দেরকে পারসিউ করে আসি বা যেভাবে we look up to our elders, দিদি হোক যেরকম ভাবে মাতৃ মাতৃসমা, তো উনি আমার মাতৃসমা, সম্মানে নিজের রেসপেক্টে সম্মানে উনি মাতৃসমা, কিন্তু মানে দিদির মতো, যে বড় দিদিরা যেরকম হয়, যে কোনো প্রবলেমে একটু প্রবলেম হয়ে গেছে চলে এলাম, একটু জ্ঞান জ্ঞান করলাম, মাথায় হাত বুলিয়ে ঠিক আছে ঠিক আছে হয়ে যাবে, ঠিক আছে চল। মানে তুমি যদি কোনো সাজেশন চাও অঞ্জনাদিকে পেয়ে যাবে, যদি কোনো শরীর খারাপ করে ওষুধ অঞ্জনাদি দিয়ে দেবে, একটু মাথায় হাত বুলিয়ে দেবে, মানে সবই। আমি অঞ্জনাদিকে খুবই, অঞ্জনাদি, সায়ন, আমাদের সাউন্ডের সুভাষ, আমাদের হেয়ারের অনিমা, আমাদের মেকআপের মানিক দা, মাস্কারা মানিক, এত সুন্দর মাস্কারা পরাতে পৃথিবীতে কাউকে দেখিনি, আমাদের কস্টিউমের রিয়া, এদেরকে আমরা মনে হয় খুবই মিস করবো।
আমি তো আমার এদেরকে তো মিস করবোই, এরা আমার ভীষণ মনের কাছের দুজনেই, রুকমাও, হুম মিস তো এদেরকে করব। কিন্তু যেটা হয়, যেটা আমি বলছিলাম একটু আগে, আলোচনা করছিলাম আমরা, যে হয়তো আমার নেই ওর আছে, বা আমাদের দুজনের আছে ওর নেই, মানে আমাদের যে রোজ দেখা হয় এমনটা নয়, কিন্তু টেকনিশিয়ানদের সঙ্গে আমাদের রোজ দেখা হয়, মানে যে যেদিনই আসি না কেন সেদিনই দেখা হয়, মানে ওর সঙ্গে দেখা না হলেও আমার টেকনিশিয়ানের সঙ্গে দেখা হবে। কাজেই টেকনিশিয়ানদের সব থেকে বেশি মিস করবো, বিশেষ করে আমার চুলটা যে বাঁধে, আমার মেকআপের পাউচটা যে প্রত্যেক শটের মাঝখানে আয়নাটা নিয়ে এসে ধরে পাউচটা এগিয়ে দেয়, তাদেরকে খুব মিস করব। সুভাষ যার কথা বললাম, আমাদের সাউন্ডের ছেলেটি, লোকু আর্টের ছেলে, আমাদের স্টিল স্টিল ফটোগ্রাফার সৈকত, নীলিমেশ, সবার নাম মনে পড়ছে না, কিন্তু সুদীপ, এদের এদের মানে ক্যামেরা কেয়ারটেকার সুদীপ, এদেরকে খুব মিস করবো। মানে স্বপন ডিরেক্টর, তাকে তো মিস করবই, মিস করবই, মানে ওরই চলো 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 আয় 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 সিগনেচার হয়ে গেছে পুরো, আয় আয় স্বপন, হুম সারাক্ষণ আয় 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 করতে থাকে।
পায়রা ডাকে না লোকে, দেখো তুমি ছাতে ছাতে উঠে পায়রা ডাকে, স্বপন দা হচ্ছে না ফানি, মানে he he doesn't know that he is so funny.
এমনি স্বপনদা, হ্যাঁ একটা, হ্যাঁ অ্যাকচুয়ালি মানে আমরা যখন প্রথম স্বপনদা আসে, আমি তো স্বপনদার সঙ্গে কখনো কাজ করিনি।
খড়ুস মনে হয়েছিল।
হ্যাঁ, আমার প্রথমেই আমরা ভাবছিলাম বাবা কে এলো, মুখে কোনো হাসি নেই কিছু নেই, একদম দু তিন দিন ভালো লাগছিল না মানুষটা। তারপর এত ভালো করে মিশে গেল, মানে আমার মানে এত সুন্দর করে মিশে, হ্যাঁ
ওটাই স্বপন সিগনেচার, মুখটা গোমড়া করে থাকবে, আয় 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 আয়, ব্যাস।
কিন্তু দারুণ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো মানুষ, খুব ভালো আমাদের সঙ্গে যতদিন আমরা কাজ করেছি খুব মজায় কাজ করেছি। এটা সব
আজকের দিনে দাঁড়িয়ে কোন দিনের কথাটা সব থেকে বেশি মনে পড়ছে?
প্রথম দিনের কথা সব থেকে বেশি মনে পড়ছে, কিন্তু প্রথম আমি আসি, আর প্রত্যেক দিন তো ভালো, মানে প্রত্যেক দিনই এক একটা করে মেমোরিজ তৈরি হয়েছে রূপসাগরে মনে মানুষের। আর তুমি যদি বলো একদম মানে ইন্টেন্স সিন, মানে একদম যে সিনটা মানে ভোলা যাবে না এরকম সিন, এটা আমি এটা আমার মনে হয় যে সেটা আমি এখন আগেও বললাম এখনো বলছি যে যেখানে যখন যে যারা রূপসাগরে মনে মানুষ দেখেছে তারা জানে যেখানে যখন উজান রিভিল হচ্ছে যে অ্যাকচুয়ালি সে অঞ্জনা বসুর ছেলে, মানে
অনু অনুর ছেলে, অঞ্জনার নয়।
অনু ছেলে, আর আমি বললাম অঞ্জনা বসুর ছেলে,
অঞ্জনা, হ্যাঁ হ্যাঁ, অঞ্জনা দত্ত চৌধুরী, হ্যাঁ, অঞ্জনা Basu
খুব এখানে খুব একটা। হ্যাঁ, তো ওই যে মানে একটা ও মানে আমি তো ওনার থেকে মানে ছেড়েই দাও, মানে আমি একদম নখের যোগ্যই না হয়তো, হ্যাঁ, বাট সেই যে হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি অপোজিটের যে কো অ্যাক্টর সে যখন এত সাপোর্ট করে তখন অটোমেটিক কোথাও না কোথাও বেরিয়ে আসে যে অ্যাক্টিংটা।
is one of the finest. হ্যাঁ, she doesn't have an air, না? She doesn't, she she is one of the best um, best asset and actor. She is one of the best.
আবার বলছো
No, no, no. Anjana Basu is one of the best actor we have in our industry. মানে she she's so intense all the time and she's so fine with her craft. Uh, মানে যখন তুমি পাঠ করবে তখন কোনো সময় she will never you know throw the weight on you that I am Anjana Basu and you are this nobody and came in front of me, you cannot act. Basically we cannot act, we just, you know, we are trying every day. But she is, she, she will never throw her weight on you and she will make you a, she will make you easy.
এই আমার একটা কথা কথা আমি আমি এটা অনেকদিন ধরে তোমাকে চেয়েছিলাম, তোমাকে পার্সোনালি জিজ্ঞেস করবো, বাট আমি ক্যামেরা আছে তাও জিজ্ঞেস না না অনেস্টলি তুমি যখন মানে ম্যাম যখন ডায়লগ বলে তখন
ক্যামেরায় জিজ্ঞেস করছো? আচ্ছা,
You call her ma'am?
না রে ওটা বেরিয়ে গেল সম্মানে।
আচ্ছা, বাট আমি তো কিছু অঞ্জনা দিকে ম্যাম বলবো বলাই যে অঞ্জনা দি অঞ্জনা।
আচ্ছা অঞ্জনা মা, হ্যাঁ, তো কথাটা হচ্ছে যে আমি অনেক সময় আমি পাশে দাঁড়িয়েও আমি দেখেছি যে অঞ্জনাদি ডায়লগ বলছে, আমি শুনতে পাচ্ছি না, আমি সত্যি লিসেন লিসেন আমি শুনতে পাচ্ছি না, আমি আমি কিন্তু ওই অ্যাক্টিং এর সময় কি বলছে এটা কি টেলিগ্রাম দেখছি।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি না। কি করে
এবার আমি একদিন তোমাদের শোনো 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 শোনো, আমি একদিন সিনটা নকল করতে গেছি, দেখি শোনা যাচ্ছে না, বিজিএম চলছে।
এই এই ছিল একদম আমার মনে কথা।
এইবার পরের দিনকে দেখছি চ্যানেল থেকে না কোনো থেকে আমাকে বলছে এইটা হচ্ছে কেন, আহ করা যাবে না, এইটা কি করে, এইটা কি করে
হ্যাঁ, নকল করতে গিয়ে এই এই কথা আমি বলতে চাই প্লিজ। সায়ন, তুই এই কথাটা, thank you ভাই, তুই আমাকে এই কথাটা মনে করিয়ে দিলি। আমি না ভীষণ চেষ্টা, আমার তো I have a loud speech, আর আমার গলাটা এরকম ভাঙা, তো নর্মালি আমি না, আমি বলেছি রোহনকে একটা, মানে আমার হাজবেন্ডকে বলেছি একটা হারমোনিয়াম কিনে দিতে, আমাকে একজন বলেছে, আমি তাকে রেফারেন্স দিচ্ছি।
সত্যি।
অঞ্জনাদি যখন এভাবে কথা বলে, যখন ডায়লগ বলে তখন শোনা যায়। আমি বলি তো আমি নিজের কানে নিজে শুনতে পাচ্ছি না, তাহলে লোক শুনবে কি করে?
আর শুধু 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 এটা না, মানে এই জন্য শুধু বলছি, মানে প্রত্যেকটা মডুলেশন এন্ড ডেপথ, গলার যে মানে ভোকাল যেটা পুরোটা বোঝা যায়, আমি করতে গেলে কিছুই আসে না।
আরে আমার তো, আমি তো এই কথাই বলতে পারবো না, মনে হবে টেল টেল ড্রপ করছে। মানে how she manage, how she manage it like this, I don't understand how you manage it like that.
Just
অ্যান্সারটা দাও এবার তুমি।
অ্যান্সার
আচ্ছা, এটা না রূপসাগরে মনের মানুষের লাস্ট এপিসোডের ইন্টারভিউ ছিল, এটা আমার ওপরে তথ্যচিত্র ছিল না, দুজনে মিলে আমার ওপরে তথ্যচিত্র
আমাদের
না সত্যি বলো
বানালো। But anyways, thank you so much, thank you so much. না এইটা
না, এটা আমি জানি অভিজ্ঞতার একটা দাম আছে, বাট তারপরেও
না না অভিজ্ঞতা এটা মনে হয় সামথিং is there.
না অভিজ্ঞতা না, আমি এটা তৈরি করেছি। হ্যাঁ, আমি আমার গলাটা এরকম ছিলই না, আমার গলাটা খিনখিনে একটা গলা ছিল।
কি করে মানে রেওয়াজ?
রেওয়াজ, রেগুলার রেওয়াজ করছি, এখন হয় না, কিন্তু আমার অন্য একটা চ্যানেলে অন্য একটা সিরিয়াল হতো, বধূবরণ নামটা বলতেই পারি নিশ্চয়ই, সেটাতে যে আমার ভয়েসটা হতো সে ভয়েসটা কিন্তু আর কোথাও হয়নি,
হুম, হ্যাঁ, ওখানে ভয়েস একটা
শুধু বধূবরণে অন্য একটা ভয়েস হতো। আমি আমার এক স্কুলের বন্ধুর বাড়িতে গিয়েছি, তখন আমার বধূবরণ বোধহয় শেষ হয়েছে বা জাস্ট শেষ হবে হবে মানে আর এক দু মাস বাকি এরকম। তো আমার স্কুলের বন্ধু বহুদিন বাদে হয় না সেই যোগাযোগ হয়েছে, হ্যাঁ ওরকম, তো ওর বাড়িতে ডেকেছে আমাকে বেহালাতে, ওখানে গিয়েছি।
হ্যাঁ,
ওর ছেলে মেয়ে, আমার ছেলেরই আশপাশে বয়স আর কি। তো আমি এসেছি আয় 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 করে ড্রয়িং রুমে এসে বসেছি। তো কথা বলছি কথা বলছি অনেকক্ষণ বাদে বলছি দাঁড়া ছেলে মেয়েকে ডাকি। তো ওর ছেলে দেখছি উঁকি মারছে, কি হলো বলছি, এইটা এইটা তোমার বান্ধবী? হ্যাঁ কেন কি হয়েছে? আবার কথা বলো তো আন্টি, আবার কথা বলো তো। হ্যাঁ কি বলবো? বলছে গলাটা কোথায়? ও বধূবরণের ভয়েসটা শুনবে বলে এসছে, ওই গলাটা কোথায়? বললাম কোন গলা? গলা মানে এই তো গলা। বলছে না ওই ভয়েসটা তোমার বধূবরণ, তুমি এই ভয়েসে কথা বলো না। আমি বলছি বাবা তুই এরকম ভাবে খেয়াল করেছিস? বললো হ্যাঁ এটা তো বধূবরণের ভয়েসটা। বললাম না, বললাম না এটা বধূবরণের ভয়েস না।
দেখেছো আমরা শুধু না, সবাই তোমায় এরকম ভালোবাসে।
বলছে আমি পেছন ঘুরছি, তুমি বধূবরণের ভয়েসে দুটো লাইন বলো আমাকে। আমি তখন ওই ওই ভয়েসে বললাম ঘুরে এই তো তুমি এটা কি করে, এটা তুমি কি করে করো, তুমি ভয়েস চেঞ্জ করো? বললাম হ্যাঁ, কারণ ওই চরিত্রটার জন্য।
কিন্তু আমি অঞ্জনাদি আমার আমার দেখো যেহেতু আমরা দেখো অভিনেতা যে কোনো, আমি নব্বই বছর বয়সে গিয়ে আমি বলতে পারি যে আমি অভিনেতা হচ্ছি, কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই।
আমিও বলতে পারি সেটা, শেখার তো
না না মানে তুমি
হ্যাঁ একদম।
কোনো শেষ নেই।
দেখো আমি তো লেটলি স্টার্ট করেছি, আমি তাও তোমাকে একটা প্রশ্ন করবো।
আমি তোর থেকে লেটলি,
আমার থেকে তুমি দেখো কি
তোর থেকে লেটলি আমি স্টার্ট করেছি। সিনসিয়ারলি আমি কত বুড়ো বয়সে স্টার্ট করেছি বলতো, তোর ছেলে হয়ে যাওয়ার পর।
আমার ছেলে হয়নি তার মানে এই নয় যে তুমি আমি বুড়ো নই আর কি। আমার ছেলে বা মেয়ে হয়নি তার জন্য এটা ভেবো না। I'll be মানে I'll be in some other age very soon. আমি একটা প্রশ্ন করছি যে ধরো একটা মানুষ ডাবিং এর সময় ছবি করাতে, যেহেতু ডাবিংটা একবারে হয়ে যায়, তখন they can change their voice in some other manner, কিন্তু সিরিয়ালটা যেহেতু দীর্ঘদিন চলে, how you manage to do it?
বধূবরণ আমি বলতে পারি, আমি যে আমার অ্যাটায়ারে রেডি হয়ে যেতাম না, যখনই সিনটা পড়া হতো, পড়তো, তখনই আমি যে ফ্লোরে গেলাম, অ্যাকচুয়ালি যে ফ্লোরে গেলাম, আমি যে কথাটা বলতাম ওই ভয়েসটাই আমার বেরোতো।
কি করো তুমি কি আগে প্রিপেয়ার করেছিলে যেটা আমি করবোই ওরকমই করবো?
I guess এটা
না, আমাকে আমার ডিরেক্টর বলেছিল যে মানে আরো ভারী কি, তখন আমি এরকম রোগা ছিলাম, হুম, আর আমার ওটা প্রথম, আমার না না আমি এখন রোগা নই, আমার প্রথম মানে ওই এজের পাঠ করা আমার প্রথম।
হ্যাঁ তুমি অনেক রোগা ছিলে সেটা, তুমি রোগা এখনো কিন্তু তখন আরো।
তো বলছিল ওই গ্র্যাভিটিটা আর একটু আসতে হবে, হুম হ্যাঁ গ্র্যাভিটিটা আসতে হবে, ওই গ্র্যাভিটিটা আসতে হবে, কি করলে তোমার মনে হয় যে তুমি আনতে পারবে।
হ্যাঁ তোমার বয়সের থেকে অন্য, হ্যাঁ তোমার বয়সের থেকে অনেকটা বেশি পারে।
তখন আমি বললাম, তখন আমি দেখলাম যে আমার ভয়েস চেঞ্জ ছাড়া আর কোনো উপায় নেই গ্র্যাভিটি আনার। তো হয়তো থপ থপ করে হাঁটতে পারবো না, গ্র্যাভিটি আনছি, তো ভয়েসটাই একমাত্র। তো তখন আমি বললাম, আমি পেছন ঘুরে আনলাম, আমি এই ডায়লগটা এরকম ভাবে বলছি, শোনো তোর কিরম লাগছে, মানে পেছন ঘুরে ঘুরে দু রকম তিন রকম পিছে বললাম, একটা পিছে বললো যে এইটা।
ঠিক ঠিক। আচ্ছা কেন আমি একটা
এবং তারপর থেকে আমি পৌনে চার বছর হয়েছে সিরিয়ালটা, পৌনে চার বছরই আমি যতগুলো লাইন বলেছি আমার ওই পিচটাই এসেছে। আমি যে তিনটে রকম পিচ দেখিয়েছিলাম ওই বাকি দুটো কিন্তু ভুলেই গিয়েছি, ওই পিচটা আমি আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না, আমি বলতে পারবো না, কিন্তু আমার গলা আমি তৈরি করেছি এটুকু আমি জানি।
কি করে করো আমি সত্যি আমি জানি না। I was rejected, I was rejected from a character.
আমার খুব খিনখিনে গলা, বাবা বাবা এরকম আমার গলা ছিল, I swear, I swear. মানে আমি যখন প্রথম টেলিভিশনে কাজটা করি তখন আমার একটা ডায়ালগ ছিল, বা একটা কথা ছিল, বাবা বাবা, এই ডাকটা, এই যে এখন বাবা বলছে বাবা বাবা, একদম এই গলা ছিল। আমি একটা সময় বুঝতে পেরেছিলাম, বিশেষ করে আমি যখন থিয়েটার করতে গেলাম, আহ সৌমিত্র জেঠু, সৌমিত্র চট্টোপাধ্যায়, তিনি আমাকে বললেন যে তোমার তুমি গলা তৈরি করো। বললাম কি করে গলা তৈরি করবো জেঠু, আমি তো জানি না, কারণ আমি তো অভিনয়টা শিখিনি কখনো। উনি বললেন তুমি খুব ভালো কাজ করবে, তুমি অসাধারণ এক্সপ্রেশন, অসাধারণ তোমার প্রেজেন্স ক্যামেরায় সব, মানে ইনফ্যাক্ট স্টেজেও অসাধারণ, তুমি গলা তৈরি করো। উনি আমায় শিখিয়েছিলেন এই রেওয়াজটা, এবং আমি সেটা মানে আমি যদি এখন আমি যদি ওই রেওয়াজটা আমি যদি পাঁচ দিন টানা করি, তুই আমার এই গলাটাও দেখবি না, অন্য একটা গলা দেখবি।
তোমাকে শিখে নিতেই হবে এবার, এটা তোমার কাছে শিখে নিতে হবে। এবার গিয়ে এই সিরিয়ালটা শেষ হওয়ার পর আমার প্রথম কাজ হবে সকালে উঠে তোমার বাড়ি যাওয়া, তোমার বানানো সেই স্যান্ডউইচটা, এক চমৎকারী স্যান্ডউইচ, একটা জাদু স্যান্ডউইচ হবে, জাদু
ওর ওর বোধ হয় দশটা এপিসোড হলো, এবার বন্ধ কর।
একটা অঞ্জনাদির বাড়ি গেলে একটা জাদু স্যান্ডউইচ খাওয়ায়, সেই সকালবেলা ব্রেকফাস্টের স্যান্ডউইচটা।
তুমি যেদিনকে যাবে আমাদেরকে বলবে, আমরা
প্লিজ, আমি তো আগে খুবই, আমি সবার একটা জাদু স্যান্ডউইচ খাবে, চিকেন স্যান্ডউইচ, যেদিন ভেজ থাকবে সেদিন অবশ্যই আসবো না। আর একটা একটা জাদু চা খাওয়াবে, জাদু চা খাইয়ে তারপরে আমি বসে ভাইয়ের কাছে শিখে নেবো ওটা, যে প্লিজ শিখিয়ে দাও যে কি করে।
অত খাওয়ার পরে আর শেখা
ঠিক আছে, আমি সেদিনটা খাওয়া বাদ দেবো, কিন্তু I was rejected for I was rejected for a role যে আমাকে বলেছে, আমাকে ডিরেক্টর ডেকে বললেন যে তোমার ভয়েসটা না খুব, না আমাকে বললো যে চেহারার সাথে গলার মিল তো আছে, আমার চেহারা ভারী, গলাটাও ভীষণই চেঁচানে বা কিছু, কিন্তু আমাকে বললেন যে your your voice is too urban for this role, তোমার তুমি ভীষণই মডার্ন সাউন্ড করো, তুমি বাংলা বললেও সেটা খুবই মডার্ন সাউন্ড করে,
আমার সাথে গলার মিল নেই।
হ্যাঁ,
দেখে মনে হয় যে মানে যাদবপুরের ছেলেমেয়েরা কথা বলছে, তোমার টোনালিটি বা কিছু ভাষা, ভাষাটা নয় চেঞ্জ করা যায়,
না, তোমাকে টোনালিটিও চেঞ্জ করতে হবে। তুমি যখন অভিনয় করতে এসছো তোমায় চেঞ্জ করতে হবে।
এইটাই হয়তো।
মানে আমি একই সাথে দক্ষিণের মহিলার পাঠ করেছি, মানে দক্ষিণ যাকে আমরা বলি সেটা করেছি, পুরুলিয়ার মহিলার পাঠ করেছি একই সাথে।
হুম হুম
বধূবরণ কি? বধূবরণ তো গ্রাম্য নয়, চরিত্র নয়, বধূবরণ তো, এবং বধূবরণের সাথেই কিন্তু ওটা, মানে ওইগুলো কিন্তু একই সঙ্গে সঙ্গে।
না না, she is very
তুমি যদি অভিনয় করবে একদম একদম
super urban করেছো তুমি আমার সাথে, আমি তখন এক্সিকিউটিভ প্রডিউসার ছিলাম, তখন bye bye Bangkok, super urban মহিলা একজন, যে অন্য কারোর সাথে একটা ব্যাংকক ঘুরতে চলে গেছে।
তাহলে একদম। তো যদি অভিনয়ের মধ্যে থাকতে চাও সবটা শিখতে হবে, শিখে আর একেবারে বিশাল একেবারে স্মিতা পাটিল হয়ে যাবে এমনটা নয়, কিন্তু চেষ্টাটা তো থাকতে হবে। এবার শেষ কর।
Thank you so much. না না, আমরা আমরা শেষ করবো, আমাদের গল্প, আমাদের ট্রেনিং এগুলো চলতেই থাকবে, কিন্তু আমরা সত্যি মানে আমরা রূপসাগরকে খুবই মিস করবো, অ্যান্ড তোমাকে তো খুবই সব সময়ের জন্য, তুমি সব সময় তোমার বাড়ি চলে যাবো যখন খুব মন খারাপ করবে আমি সকালে উঠে চলে যাবো।
হুম, একদম, প্লিজ প্লিজ বাই।
বাবাই। আর সবাই আমাদের দেখতে থাকুন, হয়তো অন্য কোনো চ্যানেলে অন্য কোনো সিরিয়ালে আমাদের সবার সাথে একটু একটু করে দেখা হবে, আবার হতে পারে কোনো সময় একসাথে হয়ে গেল।
একদম হতেই পারে।
একদমই তাই, যে আজকে তো জিজ্ঞেস করতে পারবো না যে কি কি চমক আছে না আছে, তো দর্শকদেরকে কি বলবে সেটা টলিস্কুপের দর্শকদের।
এই সময় কোনো, হ্যাঁ সবাই আমি সবাই আমরা দেখতে থাকুন, ভালো থাকুন। আর আমি একটা কথা নিশ্চয়ই বলবো, এখানকার নিরিখেই বলবো, যেরকম ভালোবাসা পেয়েছি সেরকম ওয়ার্ক প্লেসে বুলি, ওয়ার্ক প্লেসে বুলি করাটা বন্ধ করতে হবে, কারণ আমি এখানেই হয়েছি ওয়ার্ক প্লেসে bully, maybe she was there, lot of other people are there যে আমাকে প্রোটেক্ট করেছে, কিন্তু ওয়ার্ক প্লেসে বুলিটা বন্ধ করতে হবে। You stand for yourself, otherwise nobody else will stand for you. Thank you.
Thank you. Sayanta কিছু বলো, বলে শেষ করো। অঞ্জনা দি অনেক কিছু বলবে, তুমি বলে শেষ করো।
অঞ্জনা দি যা বলেছে মোটামুটি একটা ক্লাস হয়ে গেছে। আমার মনে হয় যারা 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 আমার মনে হয় যারা যারা অভিনয় আসার চেষ্টা করছে বা যারা এই ইন্টারভিউটা দেখবে, যারা অনেক অভিনেতারা আছে, তারা প্লিজ এটা দিয়ে লার্ন করো।
কথাটা সুন্দর কথা বলতে
I swear কিছু তো কিছু না শিখবে ডেফিনেটলি।
হ্যাঁ, ডেফিনেটলি।
আমার খুব পছন্দের অভিনেত্রী, তারপর তার সঙ্গে আমি কাজ করছি, তারপর তাকে আমি এত ভালোবাসি, সে আমাকে এত ভালোবাসে, তো সবটাই আমি হ্যাপি। বাট এখন স্যাড, শেষ হচ্ছে, ঠিক আছে। আমি কি আমি সবসময় এটাই বলি যে সিরিয়াল চলাকালীন সবার সঙ্গে প্রতিদিন দেখা সাক্ষাৎ, বন্ধুত্ব, সম্পর্ক সব তৈরি হয়েছে, কিন্তু সিরিয়ালের পরে ও হ্যাঁ, কিন্তু তারপর থাকে না, তারপর যেটা থেকে যায় ওটাই অ্যাকচুয়ালি সম্পর্ক।
অভ্যেস
আমার মনে হয় এটা থেকে যাবে। এটাই বলতে চাই, যারা যারা রূপসাগরে মনে মানুষ দেখেছো তারা তারা আবার নতুন ভাবে নতুন রূপে সবাইকে আমরা দেখতে পাবো। বাট আমি ইচ্ছা তো করছে আমি পরের সিরিয়ালে যাতে আমার মা হয়।
না, দিদি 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 মা দিদি।
ওই বন্ডিং দিদির সাথে হয় না, ওই সিনটা মন খুলে আমি করতে পারবো। তুমি আমার দিদি হো তাহলেই হবে। আমার তোমার একটা ব্রো ব্রো ব্যাপার আছে।
ব্রো ব্রো মাকে আমি নাকি ওর মা বলি, আমাকে বলছে ব্রো ব্রো। এই বন্ধ করো এটা।
Thank you so much, thank you.
Thank you so.